প্রতিদিনের সহজ ব্যায়ামেই জীবন বদলাবে। কেন প্রতিদিন সহজ ব্যায়াম দরকার? কী ধরনের ব্যায়াম করা উচিত? কিভাবে শরীর ও জীবনের পরিবর্তন আনে? কারা করবে এবং কারা সাবধানতা মেনে চলবে? বিজ্ঞানভিত্তিক উপকারিতা। ভুল করলে কি ক্ষতি হবে? ব্যায়াম না করলে কি হবে? এসবগুলো বিষয় বিস্তারিত ও তথ্যভিত্তিকভাবে দেওয়া হলো। কেন প্রতিদিন ব্যায়াম জরুরি? আমাদের শরীর একটি যন্ত্রের মতো, যতদিন না ব্যবহার করা হয় ততদিন ঠিক থাকে না। শারীরিক ও মানসিক সুস্থতার মূল চাবিকাঠি হচ্ছে নড়াচড়া বা ব্যায়াম। আজকের দিনে দীর্ঘক্ষণ বসে থাকা, কম চলাফেরা, মানসিক চাপ এসব কিছুই আমাদের শরীরে অনেক বড় ক্ষতি করছে। তাই প্রতিদিন কিছু হালকা ব্যায়াম করলেই আপনি নিম্নলিখিত উপকারগুলো পেতে পারেন। শরীর, পেশি মজবুত হয়, ফ্যাট কমে, ফিগার ঠিক থাকে। মন, মানসিক চাপ কমে, ভালো ঘুম হয় এবং একাগ্রতা বাড়ে। হৃদয়, হার্ট সুস্থ থাকে, রক্তচাপ ঠিক থাকে। হজম, হজম শক্তি বাড়ে, কোষ্ঠকাঠিন্য দূর করে। ইমিউন সিস্টেম, অসুখে পড়ার ঝুঁকি কমে। রোগ নিয়ন্ত্রণ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ওজন নিয়ন্ত্রণে থাকে। কোন ব্যায়ামগুলো সহজ এবং প্রতিদিন করা যায়? ঘরে হাঁটা, রক্ত চলাচল বাড়ায় এবং হৃদয় সচল রাখে। চেয়ার স্কোয়াট, পায়ের জোর বাড়ায়, হাঁটুর জয়েন্ট মজবুত করে। হাত ও কাঁধ স্ট্রেচিং, যারা ডেস্কে বসে কাজ করেন তাদের জন্য জরুরি। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ, মন শান্ত থাকে এবং ঘুম ভালো হয়। ভুল করলে কি ক্ষতি হতে পারে? হঠাৎ কঠিন ব্যায়াম, পেশিতে টান, ব্যথা বা ইনজুরি। খালি পেটে ব্যায়াম, মাথা ঘোরা, দুর্বল লাগা। শরীর না শুনে ব্যায়াম, উচ্চ রক্তচাপ, জয়েন্ট ড্যামেজ। একদিন ব্যায়াম করে আর না করা, কোনো উপকার পাওয়া যায় না। সঠিক ফর্ম না জানা, পিঠের সমস্যা এবং ঘাড়ে চাপ। কারা সতর্ক থাকবে বা পরামর্শ নেবে? হার্টের রোগী, উচ্চ রক্তচাপের রোগী, গর্ভবতী মহিলা, যারা সম্প্রতি অপারেশন করেছেন, 60+ বয়সীদের ভারী ব্যায়ামে যাওয়া ঠিক নয়। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে প্রতিদিন মাত্র 15 মিনিটের হালকা এক্সারসাইজ আপনার মৃত্যুর ঝুঁকি 14% পর্যন্ত কমিয়ে দিতে পারে। হার্ভার্ড হেলথ অনুযায়ী সপ্তাহে মাত্র 75 থেকে 150 মিনিট হাঁটা থেকে মাঝারি ব্যায়াম করলেই depression, high disease, type 2 diabetes ইত্যাদি থেকে অনেকটাই রক্ষা পাওয়া সম্ভব। যদি কেউ ব্যায়াম না করে তাহলে কি হবে? মেটাবলিজম স্লো হয়ে যাবে, যেমন ওজন বাড়বে, শ্বাস প্রশ্বাস দুর্বল হবে, যেমন হাঁপানি, মানসিক চাপ বেড়ে যাবে, যেমন ডিপ্রেশন, দুশ্চিন্তা, ঘুমে ব্যাঘাত বা অনিদ্রা, কোমর, ঘাড়, জয়েন্টে ব্যথা, আর্থ্রাইটিস বা ডিস্ক প্রবলেম, শরীর দুর্বল বা অসুখে বারবার পড়া। আপনার শরীর আপনার সঙ্গী, যত্ন না নিলে সে একদিন কাজ করবে না। প্রতিদিন মাত্র 10 থেকে 15 মিনিট ব্যায়াম করেই আপনি নিজের জীবনের গতি পরিবর্তন করতে পারেন। আর দেরি নয়, আজ থেকেই শুরু করুন। ধীরে ধীরে অভ্যাস গড়ে তুলুন। চেষ্টা নয়, অভ্যাস বানান। ব্যায়ামকে কাজের অংশ বানান। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।